কেন নবীকে মহব্বত করব? নবী আমার জন্য কি রেখে গেছেন? নবী আমার জন্য কি পরিমাণ কষ্ট করেছেন? আজকে আমার উপরে ওনার অবদানটা কি? ওনার আমার প্রতি ওনার কি কি অবদান আছে? ওনার প্রতি আমার মহব্বত ভালোবাসা কেন জাগবে? এই কি কি অবদান আছে, কি কি মহব্বত আছে ওনার আমার প্রতি, ওনার এই দুনিয়ার অবদানটা কি বলেন, এই অবদানটা কি? আমি গতানুগতিক চলতেছি, সকালবেলায় ঘুম থেকে উঠি, মসজিদে আসি, নামাজ পড়ি, আবার রাত্রে ঘুমায় যায়, চাকরি বাকরি করি। কিন্তু আমার এই ইমানদার হিসেবে, মুসলমান হিসেবে মৃত্যুর পরে আমি যা পাবো, এই সব কিছু পাওয়ার পিছনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটুকু অবদান আছে, কি পরিমাণ কষ্ট আর ত্যাগ আছে, এই কষ্ট আর ত্যাগের কথা না নিজে জানি, না এটা নিয়ে কোনো আলোচনা করি, না কোনো লেখাপড়া করে এই ব্যাপারে জানার চেষ্টা করি। স্বাভাবিক চলতেছে। আল্লাহ বলছেন বলছেন বলছেন, অসুবিধা কি? আমার সেই ব্যাপারে জানার না কোনো সুযোগ আছে, না আমার কোনো আগ্রহ আছে। মুআজ্জাজ হাজিরিন, এজন্য শুধু রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে না, আমরা একদিন 12 রবিউল আউয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনকে হিসাব করে, যদিও নাকি এটা নিয়ে লম্বা মতনৈক্য আছে, 8 তারিখ বলছেন, কেউ অন্য মাসেও বলছেন, এই একদিন আপনি অনুষ্ঠান আনুষ্ঠানিকতা সব শেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার সব দায় এবং আপনার প্রতি যে ওনার হুকুক, দায়বদ্ধতা সব এখানে কি করে দিলেন? শেষ করে দিলেন, একদিনের মধ্যে শেষ করে দিলেন। আর সারা বছর এটা নিয়ে না কোনো ফিকির, না কোনো জানার চেষ্টা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের প্রতি ওনার অবদান আর আমাদের ওনার প্রতি করণীয়, এটা নিয়ে আমাদের কোনো পর্যালোচনা নাই। অথচ শুধুমাত্র আজকে আমি আর আপনি যদি একেবারে সিম্পলি চিন্তা করেন, সিম্পলি কোনো হিসাব গভীর ক্যালকুলেশনে না গিয়ে শর্টকাট একটা হিসাব দেই আপনাকে, দিলের কান দিয়ে শোনার জন্য বলছি ভাই, শুনে মাথার উপর দিয়ে সরিয়ে দেবেন না, কান দিয়ে ঢোকায় আরেক কান দিয়ে বের করে দেবেন না, কথাটা দিলের কান দিয়ে শুধু একটু শুনেন। বলেন দেখি, আমরা যদি বেঈমান অবস্থায় আল্লাহর পরিচয় না পেয়ে, আল্লাহর পরিচয় না পেয়ে আখিরাতের প্রতি বিশ্বাস না নিয়ে, আল্লাহর প্রতি ঈমান না নিয়ে দুনিয়া থেকে বিদায় নেই, বলেন, দুনিয়া থেকে জাস্ট সারা পৃথিবীর যে মুসলমান ছাড়া, নবীর প্রতি বিশ্বাস রাখা ছাড়া যারা মানুষ আছে, এই সবাই যদি ঈমান আনার সুযোগ না পায়, আমরা যদি ঈমান হারা হয়ে বিদায় নেই, জাস্ট চিন্তা করেন, ঈমান হারা হয়ে বিদায় নেওয়ার পরে মৃত্যুর পরের সময়টা তো ফিক্সড কোনো টাইমের না, না অনন্তকালের, না দু একদিনের, 100 বছর, 500 বছর, 1000, 50,000, 1 কোটি, কয়দিনের? বলেন, বলেন, কয়দিনের? অনন্তকাল, যার শুরু হবে শেষ হবে না, যার শুরু হবে শেষ হবে না। এই অনন্তকালের জিন্দেগি যদি আমি আর আপনি জাস্ট ঈমান ছাড়া মারা যায়, কিচ্ছু না, জাস্ট ঈমান ছাড়া দুনিয়া থেকে বিদায় নেই, বলেন আমার এই অনন্তকালের জিন্দেগি কি আরাম আয়েশের কোনো সুযোগ আছে? বিন্দুমাত্র সুযোগ আছে? অনন্তকাল জাহান্নামে জ্বলা লাগবে, অনন্তকাল আল্লাহর পক্ষ থেকে যে আযাব নির্ধারিত, রক্ত, পুঁজ, গান্ধা জিনিস আমাকে খাইতে দিবে। কোরআনে যে সমস্ত বর্ণনা আসছে, পড়তে সময় ওলামায়ে কেরাম কাঁপতে থাকেন যে এমন এমন খাবার, এমন এমন খাবার, গরম পানি যখন পানি পান চাবে, যখন বান্দা বলবে আল্লাহ পানি দেন, ওয়াইন ইস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহল ইয়াশবিল wujuh, যখন তৃষ্ণার্ত অবস্থায় পানি চাবে, তখন তার সামনে পানিটা জাস্ট সামনে আনবে, বিমাইন কালমুহল, এমন পানি, এমন উত্তপ্ত পানি আনবে যে সামনে আনার সাথে সাথে চেহারা গলে পানির সাথে মিশে যাবে। বলে ইয়াশবিল wujuh, পুরা চেহারা গলে যাবে। আরেক জায়গায় এসে বান্দা যখন পানি পান করবে, গরম পানি তৃষ্ণার্ত অবস্থায় আর সহ্য হচ্ছে না, ওই গরম পানিটা নিয়ে যখন মুখ দিয়ে দিবে, তো ভিতরের কল কবজা যা আছে গরম হওয়ার কারণে পেশাব পায়খানার রাস্তা দিয়া গলে সব নিচে বের হয়ে যাবে। বলেন, গলে বের হয়ে যাবে, আর থাকবে না, একদম ভিতর থেকে গলে যাবে। এটা তো মাত্র এক দুইটা শাস্তি। আগুন হাজার বছর জ্বালাইতে জ্বালাইতে একেবারে আগুনের উত্তপ্ততা এমন হয়েছে, এত গরম, হাদিসে আসছে, কোন বান্দাকে যদি জাহান্নামের আগুন থেকে বের করে দুনিয়ার আগুনের মধ্যে রাখা হয়, এয়ার কন্ডিশন এসি রুমের মধ্যে কাউকে রাখলে যেমন মানুষ ঘুমায় যাবে, জাহান্নামের আগুন থেকে বের কইরা দুনিয়ার আগুনের মধ্যে ঢুকাইলে আরকম আরামে ঘুমিয়ে যাবে।
বলেন, তাহলে ওই আগুনের মধ্যে অনন্তকাল জ্বলতে হবে। অনন্তকাল, অনন্তকাল, একদিন দুই দিন না। আপনাদের বক্তব্য এবং কোরআন সুন্নাহর বক্তব্য আপনারা যা বুঝেছেন সেই অনুযায়ী যেটার শুরু হবে মৃত্যুর দিন থেকে আর কোনোদিন শেষ হবে না। এই পুরা অনন্তকাল যে জ্বলতে হবে, শুধুমাত্র আমি আর আপনি যদি ঈমান ছাড়া, ইসলাম ছাড়া, আল্লাহর পরিচয় ছাড়া দুনিয়া থেকে আমি আর আপনি বিদায় নেই, তাহলে আমার আর আপনার ওই অবস্থা হবে। আমার আর আপনার ঈমানকে বাঁচানোর জন্য, আমার আর আপনার ইসলামকে হেফাজতের জন্য, আমার আর আপনার আখেরাতে যাতে ওইরকম কষ্টের সম্মুখীন আমি না হই, আপনি ব্যক্তি না হন, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বাবা, আপনার মা না হয়, এই উম্মাহ যাতে না হয়, যেই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে নবুয়ত পাওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত চিন্তা করে গেছেন। নবুয়ত পাওয়ার সময় থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, যেদিন মৃত্যুবরণ করেন, মৃত্যুর সময় মৃত্যুর ফেরেশতা যখন আসছে, ওই সময় সর্বশেষ ওনার জবান দিয়া আর রফিক আল আলা, আমি আমার পরম বন্ধুর সাথে সাক্ষাতে যাচ্ছি, এই শব্দ যেমন আসতেছে, এর মধ্যে নবীর জবান দিয়া তিনটা শব্দ আসছে, উম্মতি উম্মতি, আমার উম্মতের কি অবস্থা, আমার উম্মতের কি অবস্থা, আমার উম্মতের কি অবস্থা, এবং তোমরা নামাজের গুরুত্ব দিবা, আর তোমাদের অধীনস্থ যে খাদেম গোলাম আছে তাদের ব্যাপারে যত্নবান হইবা।